কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাআলা বান্দাকে প্রথম জিজ্ঞাসা করবে, বান্দা, ও বান্দা, তোমাকে অনেক যত্ন সহকারে আমি তৈরি করেছিলাম, দুনিয়াতে আমি তোমাকে পাঠাইছি, দুইটা হাত দিয়েছি, দুইটা চক্ষু দিয়েছি, দুইটা পা দিয়েছি, মস্তিষ্ক দিয়েছি, যার দ্বারা তুমি ভালো মন্দ বাছাই করতে পারতে। ও বান্দা, আমি তোমাকে এত নিয়ামত দিয়েছি, তুমি এই নিয়ামত অনুযায়ী কি আমল করেছ? আমার যে সর্বপ্রথম হুকুম ছিল ফরজ নামাজ, তুমি এই নামাজ আদায় করেছো কিনা? আহা গুনাহগার বান্দা, যদি তুমি দুনিয়াতে নামাজ কায়েম না করো, নামাজ আদায় না করো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে কি জবাবদিহিতা করবে? কিয়ামত বহুত ভয়ঙ্কর জায়গা ভাই। ও মুসলমান, এমন ভয়ঙ্কর জায়গা যে জায়গায় সন্তান মাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না। সূর্য থাকবে মাথার উপর, সূর্যের তাপে এমন তৃষ্ণার্ত হবে জিহ্বাটুকু নাভির কাছে চলে আসবে। এমন ভয়ঙ্কর অবস্থায় দুনিয়ার কারো সামর্থ্য নাই, দুনিয়ার কারো সাধ্য নাই, দুনিয়ার কারো ক্ষমতা নাই যে তোমাকে বাঁচাবে ভাই। দুনিয়াতে যদি তুমি আল্লাহর দেখানো পথে চলো, নবীর দেখানো পথে চলো, কাল কিয়ামতের ময়দানে আমার নবী তোমার জন্য সুপারিশ করবে। সমস্ত মানুষ ছোটাছুটি করবে, হায় রে, এই কঠিন মুসিবতের সময় আমাকে কে সাহায্য করবে? ছুটে যাবে বাবার কাছে, ছুটে যাবে মার কাছে, ছুটে যাবে অমুকের কাছে, কেউ তাকে সাহায্য করতে পারবে না। অবশেষে ডিক্লার হবে, যাও যাও, তোমার শেষ নবী আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য সুপারিশ করবে। সকল উম্মত ছুটে যাবে সেই নবীর কাছে। সেই সময় যদি আমার রাসূল বলে, ও উম্মত, তুমি কে? তোমাকে তো আমি চিনি না, দুনিয়াতে তুমি তো আমার দেখানো পথ অনুযায়ী চলো নাই, তোমার মুখে তো দাড়ি নাই, তোমার মাথায় তো টুপি নাই, তোমার পোশাক তুমি দুনিয়াতে থাকতে তোমার দুনিয়ার লেবাস ছিল ইহুদিদের মতো, নাসারাদের মতো, আমার সুন্নত অনুযায়ী তুমি লেবাস পরিধান করো নাই। কই আমি তো তোমাকে আমার উম্মত হিসেবে চিনতে পারতেছি না। এই কথা যখন যদি তখন যদি আমার রাসূল তোমাকে বলে, তখন কার কাছে যাইবা? কেউ নাই সাহায্যকারী, কেউ নাই ক্ষমাকারী আমার আল্লাহ ছাড়া। ও দুনিয়ার মানুষ, এখনো সময় আছে, ফিরে আসো আল্লাহর দিকে। এখনো সময় আসো নামাজের দিকে, এখনো ফিরে আসো নামাজের দিকে। আরে নামাজের যে কত কঠিন শাস্তি তা বলে আমি বোঝাতে পারবো না ভাই। যদি কোনো ব্যক্তি চল্লিশ দিন জামাতের সহিত নামাজ আদায় করে, যদি কোনো ব্যক্তি চল্লিশ দিন জামাতের সাথে নামাজ আদায় করে, আমার আল্লাহ তার মনের পরিবর্তন এমন ভাবে ঘটাইয়া দিবে যার মনের দিলের কানেকশন হবে ডাইরেক্ট আমার আল্লাহর সাথে। এই জন্য প্রিয় হাজিরিন, আমাদের সর্বপ্রথম যে আমাদের প্রথম হুকুম সেটা হলো নামাজ। নামাজের চাইতে বড় কোনো হুকুম আল্লাহ তাআলার কাছে নাই। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। সর্ব সর্বদিক দিয়ে নামাজের নামাজ। ইসলামের ভিত্তি পাঁচটি, পাঁচটির মধ্যে সর্বপ্রথম দেওয়া হয়েছে নামাজ। সর্বদিক দিয়ে নামাজ আপনাকে সাহায্য করবে। এই নামাজ আপনাকে ফাহিশা, দিনের বদলি কাজ, গুনাহ, জিনা, সর্ব সর্বপ্রকার গুনাহ থেকে আপনাকে নামাজ বিরত রাখবে। এই জন্য আমাদের সর্বপ্রথম কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। দুই নম্বর কাজ, আমরা সর্বপ্রকার গুনাহ থেকে বিরত থাকবো। তিন নম্বর কাজ, মিথ্যা কথা থেকে বিরত থাকবো। চতুর্থ নম্বর কাজ, জিনা থেকে বিরত থাকবো। পঞ্চম নম্বর কাজ, সুদ ভক্ষণ করবো না। ইনশাআল্লাহ এই কয়েকটি বিষয়ের উপর যদি আমরা আমল করে চলতে পারি, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য চিন্তা মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। যা কিছু আলোচনা করা হলো, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে এই সংক্ষিপ্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন সকলে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, স্নেহের ছোট ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করছে অল্প সময়ের মধ্যে। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব অল্প অল্প ওয়াজ নসিহত শুনে আমল একটু বেশি বেশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।